ইদ্দত ও শোক পালন। ইদ্দত ও শোক পালন সম্পর্কে কুরআন হাদিসে আলোচনা রহিয়াছে। ইদ্দত অর্থ শুমার করা, গণনা করা। শরীয়তে এটার অর্থ সহবাস করা, নারীর বিবাহ বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদের পর অন্য বিবাহের জন্য এর একটি নির্দিষ্ট সময় গণনা করা বা অপেক্ষা করা। বিভিন্ন নারীর পক্ষে এর সময় গণনা বিভিন্ন হয়। ইদ্দত ও শোক পালন বিভিন্ন নারীর পক্ষে এর সময় গণনা বিভিন্ন হয় বা ভিন্ন হয়। ভিন্ন ভিন্ন নারীর ভিন্ন ভিন্ন গণনা হয়। এক, যে নারী ঋতু চালু আছে তার ইদ্দত হল ৩ ঋতু। কোরআনে রয়েছে সালাসাতা কুরুইন, অর্থাৎ তালাক প্রাপ্তা নারীগণ ৩ কুরুর অপেক্ষা করবে। সূরা বাকারার আয়াত 228। কুরু অর্থ এখানে ইমাম শাফির মতে তুহর আর ইমাম আবু হানিফার মতে হায়াজ বা ঋতু। উপরে এক হাদিস থেকে এটার শেষোক্তর অর্থ বোঝায়। হাদিসে বলা হয়েছে বাদীর জন্য ইদ্দত ২ হায়েজ। ২, বার্ধক্য কারণে যার ঋতু বন্ধ হয়ে গেছে অথবা বাল্যের কারণে ঋতু এখনও আসেনি তার ইদ্দত ৩ মাস। কোরআনে বলা হয়েছে, অর্থাৎ তোমাদের স্ত্রীদের মধ্যে যারা ঋতু থেকে নিরাশ হয়ে গেছে বা যাদের ঋতু আসেনি তাদের ইদ্দত হলো ৩ মাস। সূরা তালাক আয়াত ৪।
3, যারা তালাকের সময় গর্ভবতী তাদের ইদ্দত সন্তান প্রসব পর্যন্ত, সময় বেশি হোক বা কম হোক। কোরআনে আছে, অর্থাৎ আর গর্ভধারিণীদের ইদ্দত হল সন্তান প্রসব। সূরা তালাক আয়াত 4। 4, বিবাহের পর সহবাসের পূর্বে যাকে তালাক দেওয়া হয়েছে তার কোনো ইদ্দত নেই। কোরআনে বলা হয়েছে, অর্থাৎ হে মুমিনগণ, যখন তোমরা মুমিনা নারীদের বিবাহ করবে, তারপর স্পর্শের পূর্বেই তাদেরকে তালাক দিবে, তখন তাদের উপর কোনো ইদ্দত নেই যা তোমরা শুমার করো। সূরা আহজাব আয়াত 39, আয়াত 49। সূরা আহজাব আয়াত 49। 5, যাদের স্বামী মারা গেছে তাদের ইদ্দত হলো 4 মাস 10 দিন। যাদের স্বামী মারা গেছে তাদের ইদ্দত হলো 4 মাস 10 দিন। কোরআনে আছে, অর্থাৎ তোমাদের মধ্যে যারা মারা যাবে এবং স্ত্রী রেখে যায় বা স্ত্রীগণ অপেক্ষা করবে 4 মাস 10 দিন। সূরা বাকারা আয়াত 234। তবে গর্ভবতী হলে তাদের ইদ্দত হলো সন্তান প্রসব। ও পঞ্চমটি হলো আসলে শোক পালন, আরবিতে এটাকে হেদাত বলে। স্বামী মরার পর শোক পালনের ব্যবস্থা প্রায় প্রত্যেক জাতিতেই আছে। যাক, এটি হচ্ছে কোরআনের বর্ণনা, হাদিসেও এই সম্পর্কে বর্ণিত হয়েছে। এখন আমি একটি হাদিস বলেই শেষ করব। হযরত তাবি আবু সালামা রাদিয়াল্লাহু আনহু ফাতেমা বিনতে কায়েস থেকে বর্ণনা করেন যে ফাতেমার স্বামী আবু আমর ইবনে হাফস তাকে দূর দেশ থেকে শেষ তালাক দিয়ে দিল। তারপর আবু আমরের কার্যকর তার নিকট কিছু যব পাঠিয়ে দিল। এটাতে ফাতেমা নারাজ। কার্যকারক বললেন, আল্লাহর কসম, আমাদের উপর তোমার বাধ্যতামূলক কোনো পাওনা নেই। এটা শুনে ফাতেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেল এবং তাকে এটা বলল। তিনি বললেন, হ্যাঁ, তোমার খোরপোশের পাওনা নেই। বাড়ি বললেন, এ সময় তিনি তাকে উম্মে শরীকের ঘরে গিয়ে ইদ্দত পালন করতে নির্দেশ দিলেন। তারপর বললেন, না, উম্মে শরীকের ঘর আমার সাহাবীদের আনাগোনার স্থল, তুমি ইবনে মাকতুমের ঘরে গিয়ে ইদ্দত পালন করো। সে অন্ধ মানুষ, সেখানে তুমি গায়ের কাপড় ছাড়তে পারবে, তবে যখন ইদ্দত শেষ করবে আমাকে খবর দিবে। ফাতেমা বললেন, আমি যখন ইদ্দত শেষ করলাম তাকে বললাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান এবং আবু জাহম আমার বিবাহের প্রস্তাব দিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আবু জাহম কখনো নিজের কাঁধ থেকে লাঠি ফেলে না, অর্থাৎ সর্বদা মারে। আর আবু মুয়াবিয়া হলো একজন দরিদ্র ব্যক্তি, মাল বলতে তার কিছুই নেই। তুমি উসামা ইবনে যায়েদকে বিবাহ করো। বাড়ি বলেন, কিন্তু ফাতেমা তাকে পছন্দ করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বললেন, উসামাকে বিবাহ করো। তারপর সে উসামাকেই বিবাহ করলো এবং আল্লাহ তাতে বরকত দান করলেন বা বরকত দান করিয়াছিলেন। মানুষ তার প্রতি ঈর্ষা করত। অপর বর্ণনায় আছে, আবু জাহম এমন ব্যক্তি যে সে বেশি বউ মারত। সহিহ মুসলিম। আরেক বর্ণনায় আছে, তার স্বামী তাকে 3 তালাক দিল। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলো। তিনি বললেন, তোমার জন্য নফকা বা খোরপোশ নেই, হ্যাঁ যদি তুমি গর্ভবতী হতে। এর ব্যাখ্যায় এই হাদিস অনুসারে ইমাম আহমদ রহমতুল্লাহ বলেন, তালাক প্রাপ্তা নারী ইদ্দত করে স্বামীর নিকট সুকুনা ও নফকা অর্থাৎ থাকার আবাস ও খোরপোশ কিছুই পাবে না। পক্ষান্তরে ইমাম আবু হানিফা ইমাম উমর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আরেকটি হাদিস অনুসারে বলেন যে আবাস ও খোরপোশ উভয়ই পাবে। কিন্তু ইমাম মালিক ও শাফি তাদের মতে বাসস্থান পাবে, খোরপোশ পাবে না। এরকমভাবে এখানে যে জাহম সম্পর্কে যে দোষ বর্ণনা করা হয়েছে এটি গীবত নয়। আমরা সে বেশি বেশি বউকে মারে সেজন্যই এরকম বলা হয়েছে। তাই আমরা বলতে পারি আমাদের চলতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। ইদ্দত ও শোক পালন নিয়ে এখন সমাজে আমাদের এটি নাই গাই। আজকে একজনে তালাক দিছে, কালকে আরেকজনের কাছে বিবাহ বসে। এটি কোরআন সুন্নাহ সম্পূর্ণ বিরোধী, এটি এই বিবাহ বৈধ হয় না। আবার আজকে স্বামী মারা গেছে, দুই দিন পরে আবার বিবাহ বসতেছে, সে ইদ্দত পালন করে নাই, কাজেই এই বিবাহ বৈধ নয়, গুনাহগার, পবিত্র কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামিক আইন বিরোধী। এরকমভাবে আমাদের প্রত্যেকটি কাজ পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে, করতে হবে। আর বিবাহ করলেই আর বসলেই হয়ে গেল এরকম নয়, এটি কোরআন সুন্নাহ অনুযায়ী সঠিক হইতেছে কি না এটি আমাদের জানতে হবে, মানতে হবে, বুঝতে হবে। আমরা সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم تركتم فيكم أمرين لن تضلوا ما تمسكتكم بهما كتاب الله وسنتي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের মাঝে এই দুটি জিনিস শিখে যাচ্ছি, তোমরা যদি এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবে না। এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাহ আল হাদিস। আমরা যদি এই কোরআন সুন্নাহ আঁকড়ে ধরি তাহলে আমরা কি পথভ্রষ্ট হইব না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ আঁকড়ে ধরার তৌফিক দান করুন।